শুরু হলো বাংলা ক্যালেন্ডারের নতুন বছর। গত বছরের সব দুঃখ ভুলে গিয়ে নতুন বছরে চাওয়া পাওয়া এই বছরে পূরণ হোক, এই কামনা করে শুভ নববর্ষ চোদ্দশো একত্রিশ। তাই সকাল থেকে শুরু হয়েছে বিভিন্ন ধর্মস্থানে পুজো দেবার জন্য বহু মানুষ এই প্রখর রোদ্রে দাঁড়িয়ে আছে সারিবদ্ধভাবে। উল্লেখ্য, সেই রকমই চিত্র ধরা পড়ল সতীপীঠ একান্ন পীঠের অন্যতম পীঠস্থান কঙ্কালীতলাতে। একদিকে যেমন কঙ্কালীতলায় মেলা শুরু হয়েছে, অন্যদিকে সেরকম শুভ নববর্ষের দিনে মানুষের ভিড় উপচে পড়ছে পুজো দেবার জন্য। কঙ্কালীতলা মন্দির পশ্চিমবঙ্গে বীরভূম জেলার বোলপুর শান্তিনিকেতনের উত্তর পূর্ব কোপাই নদীর তীরে অবস্থিত। জানা যায় মন্দিরটি দেবী সতীর একান্নটি শক্তিপীঠের মধ্যে একটি, যেখানে মা সতীর কোমর পড়েছিল। সেই কারণে কঙ্কালীতলা মন্দির হিন্দু ধর্মের সবচেয়ে বিশিষ্ট মন্দিরের তালিকাভুক্ত। দেবী সতী হলেন মন্দিরের আধিপত্য দেবী। সতীর কোমর বা কঙ্কাল এই স্থানে পড়েছিল বলে এর নাম হয় কঙ্কালীতলা। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S News Bangla.
প্রার্থনা করলাম যে যাতে সবার সুস্থ থাকে, সবাই শরীর ভালো থাকে, যা করোনা গেল সেই হাত থেকে মা যেন সবাইকে মুক্ত রাখে,
বছরের শুরুতে সেই প্রার্থনাই গোটা পরিবার নিয়ে বা সবার
গোটা পরিবার নিয়ে এবং সমাজ সবার সমাজের নিয়ে।
মা কঙ্কালীর কাছে সকালেই তাই।
হ্যাঁ, এইটাই, যেমন সবার শরীর স্বাস্থ্য ভালো থাকে, ভালো থাকে।
সুস্থ থাকে, ভালো থাকে। আপনার নাম?
আমার নাম স্বপন কুমার মণ্ডল। ওকে।